সারের কালোবাজারি দেখলেই সেখানে লাল ঝান্ডা পুঁতে দিন, মন্তব্য মীনাক্ষীর। করণদিঘি ব্লকে রসাখোয়ার আজ ছিল রাজনীতির উত্তপ্ত মঞ্চ। সিপিআইএম এর উদ্যোগে অনুষ্ঠিত বাংলা বাঁচাও যাত্রা সোমবার পৌঁছালো রসাখোয়া বাজার এলাকায়। কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু হওয়া এই যাত্রা শেষ হবে উত্তর 24 পরগনার কামারহাটিতে। দিনভর পথ পরিক্রমা শেষে রসাখোয়ার আয়োজিত হয় এক পথসভা। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি। তার সঙ্গে ছিলেন দলের জেলা ও ব্লক নেতৃত্ব সহ বৃহৎ সংখ্যক কর্মী সমর্থক। সভামঞ্চ থেকে এদিন তৃণমূল কংগ্রেস ও বিজেপি দুইকেই তীব্র আক্রমণ শানান তিনি। এছাড়াও বাজারে রাসায়নিক সারের যে কালোবাজারি চলছে, সেখানে বিজেপি নীরব দর্শকের ভূমিকায়। মীনাক্ষী বলেন, যেখানে কালোবাজারি দেখবেন লাল ঝান্ডা পুঁতে দিন। লাল ঝান্ডায় আপনাদের কালোবাজারিতে হাতে থেকে মুক্ত করবে। রাজ্যে স্বচ্ছ রাজনীতি ও সাধারণ মানুষের অধিকার রক্ষার দাবিতেও সরব হন তিনি। তার দাবি, সিপিআইএমের এই বাংলা বাঁচাও যাত্রা বাংলার প্রকৃত পরিবর্তনের ডাক দিচ্ছে। রসাখোয়া এই যাত্রা ঘিরে সাধারণ মানুষের উল্লেখযোগ্য ভিড় নজর কেড়েছে রাজনৈতিক মহলের। আসুন শুনে নিই মীনাক্ষীর বিস্ফোরক অভিযোগ।
কি কি ইস্যু নিয়ে তুলবেন 26-এ নির্বাচনে?
কোনটা ইস্যু করবেন না বলুন? আপনি কোনটা করতে চান না? গোটা করণদিঘি বাইরের রাজ্যে পড়ে আছে। বিড়ি শ্রমিকদের অবস্থা খারাপ, মেয়েদের অবস্থা আরও খারাপ, শোচনীয়। এক তো শারীরিক দিক থেকে, তারপরে তাদের উপরে যা অন্যায় অত্যাচার, বাচ্চাগুলো স্কুলে টিকতে পারছে না, মিড ডে মিল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গায় দুর্নীতি। কোনটা ইস্যু করবেন না? তার মানে ইস্যু হলো মানুষের রুটি রুজি, ছাদ এবং স্বাস্থ্য। মানুষকে বাঁচাতে হলে বাংলাকে বাঁচাতে হবে। বাংলাকে বাঁচাতে গেলে লাল ঝান্ডাকে ভোট দিতে হবে, তৃণমূল সরকারকে উৎ করতে হবে।
এসআইআর এ দেখা যাচ্ছে যে বিএলও
কাজ দুদিনে করব বলে, সেটা তো সম্ভব নয়। আমরা তো পরিষ্কার বলেছি যে দিল্লির সরকারটা একটি ফ্যাসিবাদী কায়দাতে চলতে চাইছে, স্বৈরাচারী কায়দাতে চলতে চাইছে। ইউনিভার্সিটি, সংস্কৃতি, আদালত, নির্বাচন কমিশন সব জায়গাতে আরএসএসের লোকজনদেরকে, বিজেপির লোকজনদেরকে ফিট করেছে, যেটা একটি ধারাবাহিক কাজ ছিল। তোমার বাড়ির লোক কবে মারা যাবে, আমার বাড়ির লোক কবে মারা যাবে, আমরা তো কেউ জানি না, কিন্তু মরলে নাম বাদ হবে। এক মাসে হবে, 2 মাসে হবে, 3 মাসে হবে, এক বছরে হবে। একটা বুথে 60 জন লোক মরে গেছে, 60 জনেরই নাম কাটতে ভুলে গেল। আর সেটা এক মাসে করে দেবার জন্যে আগে এনআরসি, সিএএ, এনপিআর, তারপরে এসআইআর, আর তার আগে বিহারের ভোট, মানুষ ভোট দিতে পারলো না, বৈধ ভোটারদের নাম চলে গেল। তাহলে এসআইআর মানুষকে ভয় দেখানোর জন্য, এর বাইরে আর কোনো কারণ নেই। কারণ যদি ডেড ভোটার বাদ দিতে চাইতো, যদি ভুয়ো ভোটার বাদ দিতে চাইতো, নতুন ভোটারের নাম তুলতে চাইতো, আপনাদের কাছে আমাদের আবেদন, কোনো একটা নতুন গরিব ভোটারের কাছে যান, নতুন যার নাম উঠবে, এবার গরিব বাড়িতে যান, দেখুন ভোটার লিস্টের নাম তুলতে তাকে কত কষ্ট করতে হয়। অথচ এই কাজ নির্বাচন কমিশনের, যে এই তোমার 18 বছর হয়েছে, চলো নাম তোলো।
চলো নাম তোলো, কিন্তু এইটা নামটা তাকে তুলতে হবে, অথচ মরে গেল তার নাম বাদ দিচ্ছে না নির্বাচন কমিশন। তাহলে কাজটা হচ্ছে এসআইআর এর, কাজটা হচ্ছে নির্বাচন কমিশনের। এখন আপনি কিন্তু কেউ যদি বলে মেরা খুঁটা বেজে রহেগা, তাহলে মুশকিল আছে।
তার মানে এবার এসআইআর এর জুজুটা কাজ করছে না সামনে নির্বাচন।
দেখুন না কি হয়।
দিদি, রাজ্যে স্পেশাল অবজারভার আসছে।
হ্যাঁ, সারে প্রচণ্ড দুর্নীতি আছে, কালোবাজারি আছে। করণদিঘির চাষিদেরকে বলছি, যদি কোনো দোকানে দেখেন যে সারের কালোবাজারি হচ্ছে, লাল ঝান্ডা নিয়ে সেখানে বসে যান। লাল ঝান্ডা আপনাদের কাছে এসে ওইখানেই সারের কালোবাজারি বন্ধ করবে। কারণ যে বিডিওদের এই সারের কালোবাজারি বন্ধ করে গরিব চাষিদেরকে সঠিক দামে সার দেওয়ার কথা, তারা যখন নিজেদের চোখ বন্ধ করে নেয় তখন সারের কালোবাজারি হয়। তাই এটা নিয়ে আর বক্তৃতাই বলার নেই। যদি দেখেন কোনো দোকানে সারের কালোবাজারি হচ্ছে, লাল ঝান্ডা পুঁতে দিন, খবর দিন, লাল ঝান্ডা আপনাদেরকে সারের কালোবাজারি বন্ধ করিয়ে ছাড়বে।
দিদি, রাজ্যে অবজারভার আসছে, এই ভোট মানে তারা অবৈধ ভোটার কি তালিকা চিহ্নিত করতে পারবে?